হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে আমি আপনাদেরকে যেটা বলবো, গতকালকে হচ্ছে আমাকে একটা আপু কমেন্ট করেছে। আপুর আইডির নাম হচ্ছে সাবিরা ইয়াসমিন। আপুর আম্মু হচ্ছে খুবই অসুস্থ, ওনার লিভার, কিডনি, তারপর হচ্ছে হার্ট সব কিছু হচ্ছে ড্যামেজ হয়ে গিয়েছে। প্লিজ সবাই ওনার জন্য দোয়া করবেন। উনি হচ্ছে সবার কাছ থেকে দোয়া চেয়েছেন আমার হয়ে। তো প্লিজ আপু এবং ভাইয়ারা আপনারা সবাই আপুর আম্মুর জন্য দোয়া করবেন। আসলে এই কমেন্টটা পাওয়ার পরে আমার অনেক মন খারাপ হয়ে গিয়েছে, অনেক খারাপ লেগেছে। আসলে বাবা মার যখন হচ্ছে একটু জ্বর উঠে তখন কিন্তু সন্তানদের অনেক খারাপ লাগে। আর ওনার আম্মু তো হচ্ছে সব কিছু ড্যামেজ হয়ে গিয়েছে, ওনার কীরকম খারাপ লাগছে সেটা একমাত্র উনি ভালো বলতে পারবে। আসলে আমরা সবাই একবার হলেও ওনার আম্মুর জন্য দোয়া করি, কখন কার দোয়া কাজে লাগে সেটা কিন্তু বলা যায় না। তো এই আর কি, আপু তোমার আম্মুর জন্য মন থেকে দোয়া রইল। আল্লাহ তাআলার কাছে শুধু নামাজ পড়ে দোয়া করবে। সন্তানের জন্য যেমন বাবা মার দোয়া হচ্ছে জরুরি, তেমন বাবা মার জন্য সন্তানের দোয়াও কিন্তু অনেক বেশি জরুরি, এই আর কি। তারপরে হচ্ছে অনেক আপুদের কিন্তু প্রশ্ন ছিল, আমি এত ভাজা পোড়া খাই, এত কিছু তৈরি করি, তারপরে কিভাবে আমার ওজনটা আমি নিয়ন্ত্রণে রেখেছি। তারপর হচ্ছে আমি আমার চাটগাঁইয়া ব্লগে একবার বলেছিলাম যে আমি পটেটো মানে ফ্রেঞ্চ ফ্রাই খাবো না, কারণ আমি ওজন অনেক বেড়ে গিয়েছিল, অনেক কষ্ট করে আমার ওজনটা আমি কমিয়েছি। কিন্তু অনেক আপুরা কিন্তু আমার কথাটা বুঝতে পেরেছে, কারণ আমি চাটগাঁইয়া ভাষায় বলেছিলাম কথাটা, তারপরও অনেক আপুরাই বুঝতে পেরেছে, তো আমাকে কমেন্ট করে জানিয়েছে। গতকালকেও কিন্তু একটা আপু জানিয়েছে যে আপু তুমি বলেছিলে তোমার ওজনটা তুমি কমিয়েছো, কীভাবে কমিয়েছো সেটা একটা ভিডিওর মধ্যে তুমি বলবে। তারপর ওই ভিডিওটা দেখার পরে আমাকে একটা আপু আবার মেসেঞ্জারও মেসেজ দিয়েছে যে আপু তুমি ভিডিওর মধ্যে এই কথাটা বলেছো, তুমি কিভাবে তোমার ওজনটা কমিয়েছো, প্লিজ আমাদেরকে একবার বলবে, আমার ওজনটা কমানো দরকার, এই আর কি। তো ভাবলাম ভিডিওটা করে ফেলি, আমি কিভাবে আমার ওজনটা আমি নিয়ন্ত্রণে এনেছি। আসলে আমি যেভাবে নিয়ন্ত্রণে এনেছি সেভাবেই আমি আপনাদেরকে বলবো। অনেকেই অনেকভাবে কিন্তু ওজনটা কমায়, আমি যেভাবে আমার ওজনটা কমিয়েছি ঠিক সেমভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা বলার চেষ্টা করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর মিহি হচ্ছে এখানে বিল্ডিং তৈরি করছে, একটা হচ্ছে তৈরি করছে সে বাংলাদেশের জন্য, আর একটা হচ্ছে ওমানের জন্য। ওর বাবা তো হচ্ছে ইঞ্জিনিয়ার, কনস্ট্রাকশনের বিল্ডিং তৈরি করে। মিহিরও কিন্তু সব সময় শখ থাকে কিংবা সব সময় খেলার ছলে কিন্তু ও বিল্ডিং তৈরি করে বাবার মতো। মেয়েরা কিন্তু বাবার মতো হবে, এটাই হচ্ছে তার প্রমাণ।
আমি হচ্ছে প্রায় 65 কেজির মতো হয়ে গিয়েছিলাম, এখন হচ্ছে বর্তমানে হচ্ছে 58 কেজি। বলতে লজ্জা লাগছে, তারপরও বলে ফেললাম, মানে পুরো 65 কেজি হয়ে গিয়েছিলাম আমি, এতই বেশি হেলদি হয়ে গিয়েছিলাম বলার মতো না। আমার আরও ওজন কমাতে হবে, প্রায় 2-3 কেজির মতোই কমাতে হবে। আমি শুধু ডায়েট করেছি তা না, আমি আরও অনেক কিছুই করেছি, সব কিছুই আমি আপনাদেরকে বলবো। দুইটা ছবি হচ্ছে যখন আমি বাংলাদেশে গিয়েছিলাম, অনেক বেশি হেলদি ছিলাম তখনকার। এই দুইটা ছবি হচ্ছে কয়েকদিন আগের ছবি। এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো আমি হচ্ছে ওজন কমানোর জন্য যে ড্রিঙ্কটা খেয়েছি কিংবা বর্তমানে এখনও খাচ্ছি আমি, এটা খুবই কার্যকর। এটা হচ্ছে হট ড্রিঙ্ক। আমি হচ্ছে প্রতিদিন সকালে এই ড্রিঙ্কটা খেয়ে থাকি। তারপরে হচ্ছে আমাকে হচ্ছে গতকালকে একটা আপু বলেছে আপুর নামটা বলার জন্য। আপুর আইডির নাম হচ্ছে সিনহা ইসলাম। এই যে আপু, আমি তোমার নামটা বলে ফেললাম, আমার পক্ষ থেকে তোমার জন্য অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আর আপু তোমার নামটা কিন্তু অনেক সুন্দর, আনকমন সিনহা, আমার অনেক ভালো লেগেছে তোমার নামটা। তো যেটা বলছিলাম, এই ড্রিঙ্কটা আপনারা খাওয়ার এক সপ্তাহ পরে কিন্তু বুঝতে পারবেন আপনাদের ওজনটা কিন্তু কমতে শুরু করছে। আর আপনাদের ওজন যদি কমতে শুরু না করে তাহলে কিন্তু আমাকে <laughs> কমেন্ট করে জানাবেন। আমি এই ড্রিঙ্কটা খেয়ে কিন্তু আমার ওজনটা কমিয়েছি। আমি প্রতিদিন সকালে এটা খেতাম। আর আপনারা যদি চান যে আদার রসটা খেতে চাচ্ছেন না, আদার রসটা দিলে কিন্তু একটু গলা জ্বলে, একটু মানে কিছুক্ষণ একটু গলা জ্বলে, কিন্তু আমি আদার রস দিয়েই খেতাম। কিন্তু মিহির বাবাও খেত, কিন্তু মিহির বাবা হচ্ছে আদার রস দিত না, ও বলতো কি যে আমার আদার রসটা ভালো লাগে না, গলা জ্বলে। আপনারা যদি একটু ভালো ফলাফল পেতে চান তাহলে কিন্তু আদার রসটা দিতে পারেন। আবার যদি আদার রসটা যদি আপনারা সহ্য করতে না পারেন তাহলে কিন্তু না দিলেও চলবে। এখানে হচ্ছে আমি এক টুকরো আদাকে ছিলে এখন হচ্ছে আমি এটাকে ঘষে নিব, এটার হচ্ছে রস বের করব। আর আমি শুধু যে ড্রিঙ্কটার উপরে ডিপেন্ড করেছি তা না, আমি কিন্তু রাতে রুটি খাই, আবার হচ্ছে সব সময় না, মাঝে মধ্যে কিন্তু আবার ভাতও খাই। রাতে কিন্তু রুটিটা অবশ্যই খেতে হবে যদি আপনারা স্বাস্থ্যটা ঠিক রাখতে চান। তারপরে হচ্ছে দুপুরে ভাত কিন্তু খুব বেশি খাওয়া যাবে না। আমরা অনেক সময় বাঙালিরা কি করি, একদম পেট ভর্তি করে ভাত খাই, সে ভাতটা কিন্তু খাওয়া যাবে না, অল্প ভাত খেতে হবে। অল্প বলতে এক প্লেট, মানে আর বাড়তি আর নেওয়া যাবে না এই। তারপর হচ্ছে এক্সারসাইজ করতে হবে। আমি হচ্ছে এক্সারসাইজের মধ্যে যেটা করেছি দড়ি লাফ, আমি হচ্ছে প্রতিদিন 100টা করে দড়ি লাফ দিতাম। আসলে 100টার চেয়ে বেশি আমি দিতে পারতাম না, অনেক বেশি হাঁপিয়ে যেতাম। কিন্তু ধীরে ধীরে দেখা যেত কি আমি 150, 200, 250 পর্যন্ত দিতে পারি। দড়ি লাফটা কিন্তু শরীর ওজন কমানোর জন্য খুবই খুবই জরুরি। আপনারা যদি ওজন কমাতে চান তাহলে আপনারা দড়ি লাফটা কিন্তু অবশ্যই দিবেন।
প্রতিদিন যদি 10টা 20টা এভাবে হঠাৎ করে দড়ি লাফটা কিন্তু দেওয়া যায় না, শরীর ব্যথা হয়ে যায় কিংবা অনেক বেশি হাঁপিয়ে যায়, কিন্তু ধীরে ধীরে কিন্তু দড়ি লাফটা কিন্তু অনেক বেশি দেওয়া যায়। আমি তো প্রথম প্রথম তো 20টা বা 30টার উপরে দিতে পারতাম না, এখন কিন্তু 200 কিংবা 300 একসাথে এক টানা দিতে পারি। তো ওজন কমানোর জন্য দড়ি লাফটা কিন্তু অনেক বেশি জরুরি। তারপর হচ্ছে এক্সারসাইজ তো আছেই, নর্মালি আমরা যে এক্সারসাইজগুলো করে থাকি সেগুলো তো আছেই ওজন কমানোর জন্য। এখন হচ্ছে আদাটাকে হচ্ছে আমি ছাঁকনির মধ্যে দিয়ে হচ্ছে রসটা বের করে নিব। এই ড্রিঙ্কটা হচ্ছে প্রতিদিন সকালে খালি পেটে খেতে হবে, খুবই খুবই কার্যকরী। আর হচ্ছে কুসুম গরম পানি না, আমি একদম হচ্ছে গরম পানিই খাই। যেভাবে হচ্ছে আমরা চাটা খাই, আমরা তো চাটা কিন্তু ঠান্ডা খাই না, গরমই খাই, ঠিক সেম আমি ওভাবেই পানিটা খাই। কারণ কুসুম গরম পানি খেয়ে কী হবে, গরম পানি খেলে না আমাদের শরীরের জন্য ভালো হবে, সেজন্য আমি হচ্ছে ফু দিয়ে দিয়ে খাই বিশেষ করে এই ড্রিঙ্কটা। আর এই ড্রিঙ্কের রেসিপিটা হচ্ছে আমি আমার রান্নার চ্যানেলে আমি আপলোড করেছিলাম, যখন আমি একদম শুরুতে আমার রান্নার চ্যানেলটা আমি ওপেন করেছিলাম তখন আমি আপলোড করেছিলাম এই ড্রিঙ্কের রেসিপিটা। এরপরে হচ্ছে আমি ড্রিঙ্কের রেসিপিটা আরও কয়েকটা রেসিপি আমি ডিলিট করে দিই, কারণ তখন আমি আসলে বুঝতে পারতাম না কিভাবে ভিডিও মধ্যে ভয়েস দিতে হয়, কিভাবে কি বলতে হয় ভালোভাবে বুঝতে পারতাম না, সেজন্য আমি এগুলো ডিলিট করে দিয়েছিলাম। অনেকগুলো রেসিপি আমি ডিলিট করে দিয়েছি আমার রান্নার চ্যানেলে। আসলে কোনো প্রকার প্রিপারেশন ছাড়াই আমি আমার রান্নার চ্যানেলটা আমি ওপেন করেছিলাম, তখন আসলে ভালোভাবে বুঝতে পারতাম না, এই আর কি। এরপর আর দেওয়া হয়নি, কিন্তু অনেক আগেই দিয়েছিলাম, একদম যখন নতুন নতুন শুরু করেছিলাম। এখানে হচ্ছে আমি একটা লেবুর রস নিয়ে নিচ্ছি। আমি হচ্ছে প্রতিদিন সকালে এই ড্রিঙ্কটা এখনও খাই। আর হচ্ছে দড়ি লাফ প্রতিদিন হচ্ছে 100, 150 বা 200 দড়ি লাফ, তারপরে হচ্ছে হালকা পাতলা হচ্ছে এক্সারসাইজ, তারপরে হচ্ছে রাতে রুটি। এই তিনটা জিনিসই আমি করে থাকি আমার ওয়েট লসের জন্য। আমি যে ওজনটা কমিয়েছি সে ঠিক সেমভাবে আমি আপনাদের সাথে শেয়ার করছি। অনেকে অনেক কিছু করে ওজনটা কমায়, কিন্তু আমি যেভাবে আমার ওজনটা কমিয়েছি সেভাবেই আমি আপনাদেরকে বলছি। কিন্তু সবচাইতে কিন্তু আমি আপনাদেরকে যেটা বলবো, এই ড্রিঙ্ক প্রতিদিন সকালে, তারপর হচ্ছে আপনার হচ্ছে দড়ি লাফ, এই দুইটা জিনিসে কিন্তু আপনার ওজনটা কমাবে। আর হচ্ছে রাতে রুটি, রাতে ভাত খেলে কিন্তু শরীরটা অনেক বেশি ভারী হয়ে যায়, একদম ফেডি ফেডি হয়ে যায়। যদি আপনি রাতে রুটিটা খান তাহলে কিন্তু অনেক বেশি পাতলা লাগে। যারা আপনারা রাতে রুটি খান তারাই কিন্তু এটা ভালোভাবে বুঝতে পারবে। আমি হচ্ছে এখানে আদার রসটা দিয়ে দিলাম। তারপর এখন আমি দিয়ে দিব মধু। আর এই মধুটা হচ্ছে একদম ফ্রেশ, আমার শাশুড়ি পাঠিয়েছে আমার শ্বশুরবাড়ির ওখান থেকে, একদম ফ্রেশ মধু, কোনো ভেজাল নেই, অরিজিনাল মধু এটা একদম, এই যে খুবই পিওর এটা। আরও একবার পাঠিয়েছিল, ওগুলো শেষ হয়ে গিয়েছে।
আমাদের জন্য হচ্ছে আমার শাশুড়ি পাঠায়, আমার শ্বশুরবাড়ি ওখান থেকে, গ্রাম থেকেই একদম অরিজিনাল খাঁটি মধুই পাঠায় আমাদের জন্য, যেহেতু আমরা সব সময় খাই সেজন্য। এখানে হচ্ছে আমি এক টেবিল চা চামচের মতো হচ্ছে মধু দিয়ে দিলাম। তারপরে এই যে আমি এখন গরম পানি গরম করলাম, আপনারা তো দেখতেই পেলেন, সেটা দিয়ে দিচ্ছি। অনেক গরম কিন্তু, আমি এরকম গরমই খাই কিন্তু। তারপরে হচ্ছে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এই যে আমার ড্রিঙ্কটা রেডি, আমি হচ্ছে এটা এখন খেয়ে নিব। এটা হচ্ছে আপনারা প্রতিদিন সকালে খালি পেটে খাবেন। আর আপনারা এটা যদি প্রতিদিন খান, এক সপ্তাহ পরে কিন্তু আপনারা টের পাবেন আপনাদের ওজনটা হচ্ছে কমতে শুরু করেছে। খুবই খুবই কার্যকর। আমি প্রতিদিন সকালে এই ড্রিঙ্কটা খেয়েই কিন্তু আমার ওজনটা কমিয়েছি। আর আমি যখন অনেক বেশি হেলদি হয়ে গিয়েছিলাম, যখন আমি বাংলাদেশে গিয়েছিলাম আমার বোনের সাথে যখন আমি মার্কেটে যেতাম, যখন আমি আমার বড় বোনকে যখন আপু বলে ডাকতাম, দোকানদাররা বলতো কি ব্যাপার আপনি ওনাকে আপু বলছেন, আপনি না বড়। আসলে আমার বড় বোনের চেয়ে আমাকে বড় লাগতো। আমার মানে এর চাইতে লজ্জার আর কিছুই নেই যে শুধুমাত্র আমার ওজনের কারণে, আমার মানে হেলদি <laughs> থাকার কারণে সবাই আমাকে বড় বলতো, আমার বোনকে বলতো ছোটো। আসলে মানুষ যখন মোটা হয়ে যায় তখন কিন্তু তাকে অনেক বেশি মানে মন দেখা যায় কি বয়স্ক বয়স্ক দেখা যায়, সেটা কিন্তু সবাই জানে। আমাকেও কিন্তু সেম ওই রকমই দেখা যেত, আমার বড় বোনের বড় বলতো সবাই আমাকে। রাত 10টার দিকে হচ্ছে আমি বসেছিলাম, কোনো কাজ ছিল না বাসায়। হঠাৎ করে মন চাইলো হচ্ছে একটা কেক তৈরি করি, আর দেরি না করে সাথে সাথে আমি প্রিপারেশন শুরু করে দিই আর তৈরি করেই ফেললাম। আর সেটাও তৈরি করেছি হচ্ছে আমি আবার চুলার মধ্যে তৈরি করেছি। খুবই পারফেক্ট হয়েছে কেকটা আর অনেক টেস্টি হয়েছে। এটা রেসিপি কিন্তু আমার রান্নার চ্যানেলে আমি আপলোড করব কয়েকদিন পরেই, ইজি বাংলা রেসিপির চ্যানেলে। যারা দেখতে চান তারা কিন্তু আমার রান্নার চ্যানেলের সাথেই থাকবেন। আমার হচ্ছে এরকম সব সময় হয়, যখন আমি বসে থাকি তখন আমি কি করব কি করব এরকম একটা মাথার মধ্যে শুধু ঘুরতে থাকে, যেটাই মনের মধ্যে চলে আসে যে এটা করব, তখন কিন্তু ওটা করেই ফেলি। যত রাতই হোক না কেন আমি কিন্তু ওটা করবই করব, এই আর কি। তো এখন কেকটা ডেকোরেশনও করছি, ক্রিমও তৈরি করেছি, সব কিছুই করেছি। আর হচ্ছে আজকে তেমন আমি রান্না করিনি, গতকালকে তো আমি গরু মাংস কালাভুনা রান্না করেছিলাম, ওখান থেকে প্রায় অনেকগুলো রয়ে গিয়েছিল, কারণ হচ্ছে মিহির বাবা কালকে দুপুরে খায়নি, আবার আজকে দুপুরে খায়নি, সেজন্য রয়ে গিয়েছিল। আমি আর মিহি খেয়েছি বেশিরভাগ এটা, সেজন্য আজকে দুপুরে তেমন রান্না করিনি। আজকে হচ্ছে আমি দুপুরে রান্না করেছি মসুরের ডাল আর হচ্ছে পেঁপে ভাজি আর হচ্ছে গরুর মাংসের কালাভুনা ছিল, ওটা দিয়ে কিন্তু আমাদের দুপুরে হয়ে গিয়েছে। আর রাতে হচ্ছে রুটি খেয়েছি ভাজি দিয়ে, এই আর কি। খুবই সিম্পলভাবে হচ্ছে আমি কেকটা ডেকোরেশন করছি, এমনিতে হঠাৎ করে মন চাইলো সেজন্য বানিয়ে ফেললাম। এই কেকটা ডেকোরেশন করতে মনে হয় আমার 5 মিনিটও সময় লাগেনি, এত অল্প সময়ের মধ্যে কেকটা ডেকোরেশন করে ফেললাম। আসলে মন চাইলে মানুষ কি না করে, এই আর কি। আমারও মন চেয়েছে তাই আমি কেক তৈরি করে ফেললাম। আর আমার কেক তৈরি করতে খুবই খুবই ভালো লাগে, কতটা ভালো লাগে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে আমি সারাদিন কেক তৈরি করতে পারবো এরকম একটা নেশার মতো। এই যে, আর আমার যখন কাজ থাকে না তখন কিন্তু আমি কেক বানাতে বসে যাই। সেটা মনে হয় আমি আরও একটা ব্লগের মধ্যে আমি আপনাদেরকে বলেছিলাম, আমার যখন বাসায় কাজ থাকে না তখন আমি কেক তৈরি করি এমনিতেই। আর কেকটা কেটেই ফেললাম, এই যে ভিতরের অংশটা এরকম হয়েছে আর খুবই টেস্টি হয়েছে। চুলায় তৈরি করেছি, কেউ বুঝতে পারবে না। অনেক আপুদের কিন্তু প্রশ্ন ছিল আমি এত কিছু খাই, এত ভাজা পোড়া খাই, এত কেক খাই, তারপরও কিভাবে আমার ওজনটা নিয়ন্ত্রণে রাখি। সেটা তো আমি আপনাদেরকে বলেই ফেললাম, আমি সব কিছুই খাই, তারপরও আমার ওজনটা আমি নিয়ন্ত্রণে রেখেছি। ইচ্ছে করলে মানুষ কি না পারে, সবই পারে। আমিও চেষ্টা করেছি, আমি সফল হয়েছি আমার ওজনটা নিয়ন্ত্রণে রাখতে। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।